Hello students, welcome to my channel. দেখো, দশম শ্রেণীর চার নম্বর যে চ্যাপ্টার আয়তঘনর, আগের ভিডিওতে তার কুড়ি পর্যন্ত করা হয়েছিল। দেখো আজকের ভিডিওতে একুশের থেকে স্টার্ট হবে। দেখো কি বলেছে অঙ্কটা। আমাদের তিনতলা ফ্ল্যাটের তিনটি পরিবারের দৈনিক জলের চাহিদা যথাক্রমে এক হাজার দুশো লিটার, এক হাজার পঞ্চাশ লিটার এবং নশো পঞ্চাশ লিটার। বলছে এই চাহিদা মেটানোর পরও চাহিদার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল মজুদ থাকে এমন একটা ট্যাঙ্ক বসানোর জন্য মাত্র দুই দশমিক পাঁচ মিটার দীর্ঘ এবং এক দশমিক ছ মিটার চওড়া একটা জায়গা পাওয়া গেছে। তাহলে ট্যাঙ্কটা কত মিটার গভীর করতে হবে? ঠিক আছে, তাহলে এরপরেও একটা উত্তর চেয়েছে, কিন্তু আগে দেখো এই উত্তরটা বার করার চেষ্টা করতে হবে। দেখো তিনটে পরিবারে জলের চাহিদা তোমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার তোমাকে দেখতে হবে তাহলে মোট কতটা জল লাগে। তাহলে লিখবে যে মোট জলের চাহিদা সমান, তাহলে দেখো প্রথম পরিবারের জন্য এক হাজার দুশো লিটার, পরের পরিবারের জন্য এক হাজার পঞ্চাশ, আর তারপরের জন্য নশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এত লিটার। তাহলে দেখো যোগ করে কত হয়, শূন্য শূন্য শূন্য, পাঁচের পাঁচে দশের শূন্য, হাতে হলো এক, নয় দুই এগারো একে বারো দুই, এক একে দুই একে তিন। তাহলে দেখো মোট তিনটে পরিবারে জলের চাহিদা হচ্ছে তিন হাজার দুশো লিটার। এবার যে ট্যাঙ্কটা হবে সেটা বলছে তিন হাজার দুশো লিটার জলের চাহিদা পূরণ করার পরও এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল কিন্তু রিজার্ভ থাকবে, ঠিক আছে। তাহলে লেখো তিন হাজার দুশো লিটারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তিন হাজার দুশো গুণিত পঁচিশ বাই একশো এত লিটার। দেখো কত হয়, শূন্য শূন্য কাটলো, এদিকে শূন্য শূন্য কাটলো, গুণ করে দেখবে কত হচ্ছে আটশো লিটার, ঠিক আছে। তার মানে তিন হাজার দুশো লিটার চাহিদা, তার ওপর আরও আটশো লিটার এক্সট্রা মজুদ থাকবে। তাহলে যে ট্যাঙ্কটা বসানো হবে তার কত আয়তন হবে দেখো, তাহলে অতএব ট্যাঙ্কটির আয়তন, তাহলে দেখো তিন হাজার দুশো লিটার হচ্ছে চাহিদা আর আটশো লিটার রিজার্ভ, তাহলে মোট যে ট্যাঙ্কটা হবে তার আয়তন হবে চার হাজার লিটার, ঠিক আছে। এবার দেখো চার হাজার লিটার আয়তনের ট্যাঙ্ক বসানোর জন্য যে জায়গাটা পাওয়া গেছে সেটা দৈর্ঘ্যের দিকে হচ্ছে তোমার দুই দশমিক পাঁচ মিটার আর প্রস্থের দিকে এক দশমিক ছয় মিটার, ঠিক আছে। এবার দেখো এখানে যে ট্যাঙ্কের আয়তন লিটারে বেরিয়েছে, তাহলে আমরা জানি যে ঘন ডেসিমিটারের সঙ্গে কিন্তু লিটারের একটা সম্পর্ক আছে। তাহলে এই যে মিটার যে এককগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে ডেসিমিটারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো দৈর্ঘ্য সমান দুই দশমিক পাঁচ মিটার, মিটারের সঙ্গে দশ গুণ করলে কী হয় ডেসিমিটার হয়ে যায়, তার মানে পঁচিশ ডেসিমিটার। দেখো যে প্রস্থটা দেয়া আছে এক দশমিক ছয় মিটার, তাহলে এটার সঙ্গে যদি দশ গুণ করো হয়ে যাবে ষোলো ডেসিমিটার, ঠিক আছে? এবার বলছে ট্যাঙ্কটা কতটা গভীর করতে হবে, তাহলে লিখবে ধরি ট্যাঙ্কের গভীরতা সমান এইচ ডেসিমিটার। তাহলে দেখো ট্যাঙ্কের আয়তন কত হবে, তাহলে ট্যাঙ্কের আয়তন, তাহলে দেখো দৈর্ঘ্য কত পঁচিশ, প্রস্থ হচ্ছে ষোলো, গভীরতা উচ্চ, গভীরতা মানে কি উচ্চতা, তার মানে এইচ, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, তাহলে এইটা হচ্ছে তোমার ট্যাঙ্কের আয়তন, ঠিক আছে? আর এত ঘন ডেসিমিটার মানেই কি জানি এত লিটার, তাহলে পঁচিশ গুণিত ষোলো গুণিত এইচ এত লিটার। তাহলে দেখো এটা দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা গুণ করে এত লিটার ট্যাঙ্কের আয়তন। আর এইদিকে দেখো এখানেও বেরিয়েছিল ট্যাঙ্কের আয়তন কত, যে বত্রিশশো লিটার জলের চাহিদা, ঠিক আছে, আর আটশো লিটার হচ্ছে এক্সট্রা, তাহলে মোট যে ট্যাঙ্ক হবে তারও আয়তন কত চার হাজার লিটার। তাহলে এই চার হাজার লিটার মানেই কিন্তু এইটা, ঠিক আছে, দুটি ট্যাঙ্কের আয়তন। তাহলে শর্ত অনুসারে তাহলে পঁচিশ গুণিত ষোলো গুণিত এইচ ট্যাঙ্কের আয়তন সমানে হচ্ছে চার হাজার, ঠিক আছে? তাহলে এইচ সমান তাহলে চার হাজার আর নিচে দেখো পঁচিশ গুণিত ষোলো, কারণ গুণ হয়ে আছে, ডান দিকে এলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাই যদি কাটাকাটি করি দেখো পঁচিশ এটা হয়ে যাবে তোমার একশো ষাট, ষোলো এককে ষোলো, ষোলো দশকে একশো ষাট, দশ, ঠিক আছে? তাহলে এবার দেখো যেহেতু এইচ ডেসিমিটার ধরেছিলাম, অতএব ট্যাঙ্কের গভীরতা দশ ডেসিমিটার, কিন্তু উত্তরে চেয়েছে যে ট্যাঙ্কটা কত মিটার গভীর করতে হবে, ঠিক আছে, অর্থাৎ এক মিটার, ঠিক আছে? দশ ডেসিমিটার মানে কি এক মিটার। তাহলে এটা গেল ফার্স্ট পার্ট। এবার দেখো সেকেন্ড পার্ট কি বলেছে, বলেছে জায়গাটা যদি প্রস্থের দিকে আরও চার ডেসিমিটার বেশি হতো তবে ট্যাঙ্কটা কতটা গভীর করতে হতো। আচ্ছা ঠিক আছে, তাহলে লেখো যে প্রস্থ চার ডেসিমিটার বেশি হলে হয়। তাহলে দেখো আগে প্রস্থ কত ছিল গো, ষোলো ডেসিমিটার ছিল, এখন চার আরও বেশি, তার মানে কত হবে ষোলো প্লাস চার এত ডেসিমিটার, তার মানে কুড়ি ডেসিমিটার এখন কিন্তু প্রস্থ। দেখো দৈর্ঘ্যের কিন্তু কোনো চেঞ্জ নেই, ওটা পঁচিশই আছে, হ্যাঁ? তাহলে শর্তানুসারে তাহলে দেখো দৈর্ঘ্য পঁচিশ, প্রস্থ হচ্ছে কুড়ি, আর গভীরতা তো এইচ ধরাই ছিল, তাহলে ওই ট্যাঙ্কটাই যেহেতু বসানো হচ্ছে তাহলে কি আয়তন চার হাজার বা এইচ সমান চার হাজার, আর নিচে হচ্ছে পঁচিশ গুণিত কুড়ি, কুড়ি এখানে হলো দুশো, পঁচিশ একে পঁচিশ, আট পঁচিশে দুশো, তাহলে আট। তাহলে যদি প্রস্থর দিকে আরও চার ডেসিমিটার বাড়ানো হয় তাহলে ট্যাঙ্কটার গভীরতা আট ডেসিমিটার করলেই চলবে, ঠিক আছে। তাহলে অতএব এখন ট্যাঙ্কের গভীরতা আট ডেসিমিটার, ঠিক আছে, আশা করি বোঝা গেল। দেখো বাইশের দাগের অঙ্কটা ভালো করে পড়তে হবে একটা। বলছে পাঁচ সেন্টিমিটার পুরু কাঠের তক্তায় তৈরি ঢাকনাসহ একটি কাঠের বাক্সের ওজন একশো পনেরো দশমিক পাঁচ কিলোগ্রাম। বলছে কিন্তু চাল ভর্তি বাক্সটির ওজন আটশো আশি দশমিক পাঁচ কিলোগ্রাম। বলছে বাক্সটির ভেতরের দিকে দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বারো ডেসিমিটার এবং আট দশমিক পাঁচ ডেসিমিটার। বলছে এবং এক ঘন ডেসিমিটার চালের ওজন এক দশমিক পাঁচ কিলোগ্রাম। বলছে বাক্সটির ভেতরের উচ্চতা কত হবে হিসাব করে লিখি, আর প্রতি বর্গ ডেসিমিটার দেড় টাকা হিসাবে বাক্সটির বাইরের চারপাশ রং করতে কত খরচ পড়বে হিসাব করে লিখি, ঠিক আছে। এত বড় অঙ্কটা দিয়েছে, স্যার স্টেপ বাই স্টেপ করতে হবে। ফার্স্টের অ্যান্সার দেখো বাক্সটার ভেতরের দিকের উচ্চতা জানতে চেয়েছি, ঠিক আছে। তাহলে এক কাজ করো, তাহলে দেখো মোটামুটি একটা ছবি যদি আইডিয়া করি আমরা, হুম দেখো এরকম টাইপের ছবি হবে একটা, যেহেতু পুরু বলেছে, ঠিক আছে, এরকম টাইপের, আর এর উপরে একটা ঢাকনা আছে কিন্তু অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে ভেতরটা এরকম টাইপের হবে আর কি। এই দিকটা এতটা প্রতিদিকে কি মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দিকেই পাঁচ সেন্টিমিটার করে পুরু আর কি, এতটা করে ঠিক, ঠিক আছে। আর এর ভেতরে কি চাল আছে। এবার দেখো বাক্সটার ওজন হচ্ছে একশো পনেরো দশমিক পাঁচ কিলোগ্রাম, ঠিক আছে, কিন্তু যদি চাল ভরে দেওয়া হয় তখন টোটাল ওয়েট হয়ে যাবে কিন্তু আটশো আশি দশমিক পাঁচ কিলোগ্রাম। তাহলে আমাকে শুধু চালের ওজনটা কিন্তু বার করতে হবে, ঠিক আছে। তাহলে লিখবে যে শুধু চালের ওজন, তাহলে দেখো আটশো আশি দশমিক পাঁচ যখন একদম বাক্স সমেত চাল, ঠিক আছে। এবার দেখো এবার শুধুমাত্র বাক্সটার ওজন হচ্ছে একশো পনেরো দশমিক পাঁচ, তাহলে মাইনাস করে দিলেই কি শুধু চালের ওজন বেরিয়ে যাবে, ঠিক আছে। বিয়োগ করে দেবে কত হচ্ছে, পাঁচ করে দশ পাঁচ দিতে এক আর একে দুই করে আট ছয় দিতে সাত, তার মানে সাতশো পঁয়ষট্টি কিগ্রা, ঠিক আছে। তার মানে শুধু চালের ওজন কিন্তু এত। এবার দেখো এখানে একটা লাইন বলে দেওয়া আছে যে এক ঘন ডেসিমিটার চালের ওজন হচ্ছে এক দশমিক পাঁচ কিলোগ্রাম। তাহলে এখান থেকে এতটা চাল কতটা আয়তন জুড়ে আছে বার করে নিতে পারবে। তাহলে এভাবে লিখবে যে এক দশমিক পাঁচ কিগ্রা ওজনের চালের আয়তন এক ঘন ডেসিমিটার, ঠিক আছে। এবার দেখো সেরকম কত চাল আছে, সাতশো পঁয়ষট্টি কিগ্রা চাল আছে। তাহলে এত কিগ্রা ওজনে চালের আয়তন কত হবে না সাতশো পঁয়ষট্টি বাই হচ্ছে এক দশমিক পাঁচ এত ঘন ডেসিমিটার। তাহলে যদি কাটাকাটি করি দশমিক তুলে দিয়ে এখানে দেখো শূন্য, পাঁচ পনেরো পঁচাত্তর, এক পনেরো, হুম তাহলে পাঁচশো দশ এত ঘন ডেসিমিটার, ঠিক আছে। তাহলে এত ওজনের চালের আয়তন কিন্তু পাঁচশো দশ ঘন ডেসিমিটার, এটা কিন্তু ভেতরের দিকে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তোমার ভেতরের দিকে দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে কিন্তু, হ্যাঁ। তাহলে লিখবে যে বাক্সের ভিতরের দিকে দৈর্ঘ্য, তাহলে ভেতরের দিকে দেখো দৈর্ঘ্য কত বলেছে বারো ডেসিমিটার, ঠিক আছে। বাক্সের ভিতরের দিকে দেখো প্রস্থ, প্রস্থ কত বলেছে আট দশমিক পাঁচ ডেসিমিটার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো উচ্চতা জানতে চেয়েছে, তাহলে উচ্চতা ধরে নেবে, ধরি বাক্সের ভিতরের দিকে উচ্চতা সমান এইচ ডেসিমিটার, ঠিক আছে। তাহলে আয়তন কত হবে না দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, ভেতরের দিকের আয়তন। আর দেখো ভেতরের দিকেই তো এত আয়তনের চাল আছে, তার মানে যেটুকু আয়তন ভেতরের দিকে বাক্সের, ঠিক আছে, বাক্সের ভেতরের দিকে আয়তন মানে এই যে এর ভেতরের দিকে, ঠিক আছে, যে ছোটো যে বক্সটা আছে তার ভেতরের দিকে আয়তন। তাহলে দেখো তাহলে এই তিনটে গুণ করে যে আয়তন হবে তার সঙ্গে কি আয়তনটা সমান হবে নিশ্চয়ই, কারণ চালটা তো ভেতরের দিকে এত আয়তন জুড়ে আছে, আবার ভেতরের দিকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এত, তাহলে তিনটে গুণ করলেও তো আয়তন পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে শর্তানুসারে তাহলে দেখো বারো গুণিত আট দশমিক পাঁচ গুণিত এইচ সমান হচ্ছে কত? পাঁচশো দশ, বা এইচ সমান তাহলে দেখো পাঁচশো দশ নিচে বারো গুণিত আট দশমিক পাঁচ, দশমিক তুলে দিয়ে একটা শূন্য করে দাও। তাহলে দেখো কাটাকাটি যদি করি সতেরো দিয়ে যাবে, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো তিনে পাঁচ হাজার একশো, পাঁচ এককে পাঁচ এটা ষাট, বারো এককে বারো, পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ, ঠিক আছে। তাহলে অতএব বাক্সের ভিতরের দিকে উচ্চতা কত না পাঁচ ডেসিমিটার। দেখো একটা অ্যান্সার কিন্তু বেরিয়ে গেল এটা, ঠিক আছে। এবার দেখো বলছে প্রতি বর্গ ডেসিমিটারে এক দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে বাক্সটার বাইরের চারপাশ রং করতে কত খরচ পড়বে, ঠিক আছে। তাহলে দেখো এই যে বাক্সটা, দেখো এটা তো আমি জাস্ট একটা ছবি আইডিয়া করেছি, কিন্তু এর ওপরে কিন্তু ঢাকনা লাগানো আছে কিন্তু এই বাক্সটার ওপরে, ঠিক আছে। তাহলে এবার দেখো চারপাশ রং করা মানে কি গো, সমগ্র তল কিন্তু রং করা হবে, ঠিক আছে। এদিক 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 দেখা যাচ্ছে না, ওই দিকও, এই উপরটাও এই নিচেরটাও, ঠিক আছে, সব দিক কিন্তু রং করা হবে, ঠিক আছে। তার মানে সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু তোমাকে বার করতে হবে, তাহলে লিখবে। এবার দেখো সমগ্র তলের ক্ষেত্রফল যদি বার করতে হয় তাহলে বাইরের দিকের আমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দরকার। এবার দেখো তোমার এই বাক্সটা প্রতি দিকে মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন দিকই কিন্তু পাঁচ সেন্টিমিটার করে পুরু, তার মানে থিকনেস যেটা, ঠিক আছে, পাঁচ পাঁচ করে এগুলো চওড়া কিন্তু, তার মানে দেখো ও নিচের দিকেও তাই, ঠিক আছে, ওই দিকেও চওড়া। তাহলে এবার দেখো তাহলে যে বাইরের দিকে যে দৈর্ঘ্যটা হবে তার মানে কি, তাহলে ভেতরের দিকে দৈর্ঘ্য কত, বারো। এবার বাইরের দিকে যে দৈর্ঘ্য দুদিকেই কত গো, শূন্য দশমিক পাঁচ করে কিন্তু বাড়বে, ঠিক আছে। শূন্য দশমিক পাঁচ কী করে আসছে না পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, তা আমাদেরকে কিন্তু ডেসিমিটারে কনভার্ট করতে হবে, ওটাকে একই এককে আনতে হবে, ঠিক আছে। পাঁচ সেমি পুরো বলেছে, তাহলে দেখো তাহলে আগে লিখে নেবে যে পাঁচ সেন্টিমিটার সমান হচ্ছে শূন্য দশমিক পাঁচ ডেসিমিটার, কারণ কি দশ দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। এবার লিখবে বাক্সের বাইরের দিকে দৈর্ঘ্য, বাক্সের বাইরের দিকে দৈর্ঘ্য, তাহলে দেখো ভেতরের দিকে কত ছিল গো, বারো, আর দুদিকই কিন্তু শূন্য দশমিক পাঁচ করে বাড়বে, ঠিক আছে, এত ডেসিমিটার। তাহলে বারো প্লাস এক এত ডেসিমিটার, তার মানে তেরো ডেসিমিটার।
ঠিক আছে, এটা হচ্ছে বাক্সের বাইরের দিকে দৈর্ঘ্য। এবার দেখো বাক্সের বাইরের দিকে প্রস্থ বার করতে হবে একই রকমভাবে, সব দিকেই পাঁচ করে পুরু আর কি, ঠিক আছে। বাক্সের বাইরের দিকে প্রস্থ, তাহলে দেখো ভেতরের দিকে প্রস্থ ছিল আট দশমিক পাঁচ, বাইরের দিকে করতে গেলে দুদিকে শূন্য দশমিক পাঁচ করে বাড়বে, পাঁচ সেন্টিমিটার করে পুরু সব দিকে, ঠিক আছে। তাহলে এত ডেসিমিটার। তাহলে দেখো যদি যোগ করো আট দশমিক পাঁচ, এই দিকটা হচ্ছে তোমার প্লাস এক, তার মানে হচ্ছে নয় দশমিক পাঁচ ডেসিমিটার, ঠিক আছে। এবার একই রকমভাবে বাক্সের বাইরের দিকে উচ্চতা, তাহলে দেখো এমনি উচ্চতা কিন্তু শেষে বার করা হয়েছিল কত না পাঁচ ছিল, তাহলে পাঁচ প্লাস এইদিকে আরও শূন্য দশমিক পাঁচ গুণিত দুই, এত ডেসিমিটার। তাহলে ক্যালকুলেশন যদি করো তাহলে দেখো পাঁচ প্লাস এক সমান হচ্ছে ছয় ডেসিমিটার, ঠিক আছে। এবার দেখো বাইরের দিকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি পাওয়া গেছে কিন্তু, ঠিক আছে। এবার দেখো তোমাকে কি করতে হবে, বাইরের দিকে সমগ্র তলের ক্ষেত্রফলটা তোমাকে এবার বার করতে হবে, ঠিক আছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলে দেখো ফর্মুলা লিখতে হবে, তাহলে বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি আয়তঘনকে না দুই গুণিত দৈর্ঘ্য, মানে ব্র্যাকেট দিয়ে দুই গুণিত দৈর্ঘ্য গুণিত প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গুণিত উচ্চতা যুক্ত প্রস্থ গুণিত উচ্চতা, ঠিক আছে। তাহলে দেখো তাহলে দুই, তাহলে দেখো বাইরের দিকে দৈর্ঘ্য তেরো গুণিত প্রস্থ হচ্ছে নয় দশমিক পাঁচ যুক্ত দৈর্ঘ্য গুণিত উচ্চতা তেরো গুণিত ছয় যুক্ত প্রস্থ গুণিত উচ্চতা নয় দশমিক পাঁচ গুণিত ছয়, তাহলে এত বর্গ ডেসিমিটার, ঠিক আছে। ক্যালকুলেশন করো দুই, তাহলে দেখো কত হবে পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে রইল ছয়, ন তেরো একশো সতেরো আর ছয় একশো তেইশ, যুক্ত ছ তেরো আটাত্তর যুক্ত দেখো পাঁচ ছয় তিরিশে শূন্য তিন ছ নয় চুয়ান্ন তিনে সাতান্ন, এত বর্গ ডেসিমিটার, ঠিক আছে। এবার দেখো যদি এটাকে যোগ করি কত হবে দুই গুণিত, তাহলে এখানে দেখো দশমিক পাঁচ সাত আট সাতে পনেরো আর তিনে আঠারো আট হাতে রইল এক, সাত আর পাঁচে বারো আর দুই চোদ্দো একে পনেরোর পাঁচ এক আর একে দুই, ঠিক আছে। তাহলে এত বর্গ ডেসিমিটার।
এবার দেখো যদি গুণ করি কত হবে, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, আট দুগুণে ষোলো একে সতেরো সাত, পাঁচ দুগুণে দশের একে এগারো, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচশো সতেরো বর্গ ডেসিমিটার। তার মানে যতটুকু তোমাকে রং দিতে হবে তার ক্ষেত্রফল কিন্তু এত। এবার দেখো খরচ তোমাকে বলে দিয়েছে প্রতি বর্গ ডেসিমিটার মানে এক বর্গ ডেসিমিটারে কত খরচ হয়, এক দশমিক পাঁচ শূন্য টাকা। লিখবে এক বর্গ ডেসিমিটার রং করতে খরচ সমান এক দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে। এবার দেখো সেরকম পাঁচশো সতেরো বর্গ ডেসিমিটার রং করা হচ্ছে, তাহলে পাঁচশো সতেরো বর্গ ডেসিমিটার রং করতে খরচ, তাহলে পাঁচশো সতেরো গুণিত এক দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে দেখো কত হচ্ছে, তাহলে গুণ করবে পাঁচশো সতেরো এখানে এক দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে, শূন্য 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 পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, তিন পাঁচ একে পাঁচ আর তিন আট, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচশো সতেরো একে পাঁচশো সতেরো, শূন্য পাঁচ আট আর সাতে পনেরোর পাঁচ, সাতের হলো এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, পাঁচ আর দুয়ে সাত, দুটোর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। হুম, এবার উত্তর লিখে দেবে যে অতএব রং করতে সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হবে, ঠিক আছে, আশা করি বোঝা গেল। আচ্ছা দেখো তেইশে দাগেরটা কি বলেছে, বলছে কুড়ি মিটার দীর্ঘ এবং আঠারো দশমিক পাঁচ মিটার চওড়া একটি আয়তঘনাকার পুকুরে তিন দশমিক দুই মিটার গভীর জল আছে। আচ্ছা ঠিক আছে, বলছে ঘন্টা একশো ষাট কিলোলিটার জলসেচ করতে পারে এমন একটি পাম্প দিয়ে কতক্ষণে পুকুরটির সমস্ত জলসেচ করা যাবে হিসাব করে লিখি। ঠিক আছে, আগে এইটুকু উত্তর বার করা যাক। ঠিক আছে, দেখো একটা রিলেশন দেওয়া আছে নিচে, এটা মনে রাখতে হবে, এক ঘনমিটার সমান হচ্ছে এক কিলোলিটার। যেমন আগে আমরা পড়েছি এক ঘন ডেসিমিটার মানে কি এক লিটার, সেরকম এক ঘনমিটার মানে হচ্ছে এক কিলোলিটার। ঠিক আছে, এবার দেখো তোমাকে বলেছে কতক্ষণে পুকুরটার সমস্ত জল সেচ করা যাবে। তাহলে এবার দেখো পুকুরটার আয়তন কত, মানে কত আয়তনে জল ধরে ওঠে, তাহলে লিখবে পুকুরের আয়তন সমান, দেখো আয়তনের সূত্র কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে দেখো দৈর্ঘ্য কত দেওয়া আছে কুড়ি, দেখো প্রস্থ কত দেওয়া আছে আঠারো দশমিক পাঁচ, গুণিত উচ্চতা কত দেওয়া আছে মানে গভীরতা, একই ব্যাপার, তাহলে এত ঘনমিটার। ঠিক আছে, এবার দেখো আমরা কি জানি এক ঘনমিটার মানে কি এক কিলোলিটার, তাহলে এত ঘনমিটার মানে হচ্ছে এত কিলোলিটার, গুণ করা দরকার নেই, এত কিলোলিটার, কিলো লি দিয়ে ডট দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে কি বলেছে যে ঘন্টায় একশো ষাট কিলোলিটার জলসেচ করতে পারে, মানে একশো ষাট কিলোলিটার জলসেচ করতে পারে কত এক ঘন্টায়, তাহলে এত কিলোলিটার তো আয়তন, তাহলে এই পুরো জলটা সেচ করতে হবে, তাহলে এত কিলোলিটার জল সেচ করতে পারে কত ঘন্টায় বার করতে হবে, ঠিক আছে। তাহলে লিখবে যে একশো ষাট কিলোলিটার জল সেচ করে সমান এক ঘন্টায়, ঠিক আছে। এবার দেখো তাহলে কুড়ি গুণিত আঠারো দশমিক পাঁচ গুণিত তিন দশমিক দুই এত কিলোলিটার জল সেচ করবে কতক্ষণে দেখো, তাহলে কুড়ি গুণিত আঠারো দশমিক পাঁচ গুণিত তিন দশমিক দুই বাই হচ্ছে একশো ষাট এত ঘন্টায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কাটাকাটি করবে, তাহলে এখানে দশমিক দশমিক তুলে দাও, দুটোর আগে দশমিক, তাহলে গুণিত নিচে একশো লিখে দেবে, ঠিক আছে। কাটাকাটি করো, বত্রিশ এককে বত্রিশ, বত্রিশ পাঁচে একশো ষাট, কুড়ি এককে কুড়ি, কুড়ি পাঁচে একশো, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাত থেকে পঁয়ত্রিশ, তাহলে কত হচ্ছে দেখো সাঁইত্রিশ বাই পাঁচ ঘন্টা, ঠিক আছে। আচ্ছা দেখো এই সাঁইত্রিশ বাই পাঁচকে তুমি এখানে পূর্ণ ভেঙে দেখে নেবে কত হচ্ছে, পাঁচ সাত এক পঁয়ত্রিশ দুই, তাহলে সাত পূর্ণ দুইয়ের পাঁচ এত ঘন্টা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই সাত পূর্ণ দুইয়ের পাঁচ ঘন্টা মানে কি, সাত ঘন্টা প্লাস আরও দুইয়ের পাঁচ ঘন্টা, ঠিক আছে। তাহলে এবার দেখো সাত ঘন্টা যেমন আছে ঘন্টা থাক, এই দুইয়ের পাঁচ ঘন্টা এর মানে কি দুইয়ের পাঁচ গুণিত ষাট এত মিনিট, ঘন্টা থেকে মিনিট আন, ঘন্টা থেকে যদি তুমি মিনিট আনতে চাও কী করবে ষাট দিয়ে গুণ করে দেবে, ঠিক আছে। পাঁচ এককে পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে সাত ঘন্টা প্লাস ওইদিকে দেখো বারো দুগুণে চব্বিশ, তার মানে সাত ঘন্টা চব্বিশ মিনিটে সমস্ত জল কিন্তু সেচ করা যাবে, ঠিক আছে। এটা একটা অ্যান্সার বেরোলো। পরে দেখো কি জানতে চেয়েছে, বলছে এই যে জল, ঠিক আছে, এই আয়তনের জল তুমি অন্য আর একটা জমিতে ফেলবে আর কি, ঠিক আছে। সেই জমিটা দেখো উনষাট দশমিক দুই মিটার দীর্ঘ, চল্লিশ মিটার চওড়া, তাহলে বলছে এবার তাহলে গভীরতাটা কত তোমাকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে এবার লিখবে যে ধরি জমিটির গভীরতা এইচ মিটার, ঠিক আছে। তাহলে এবার দেখো একদম শর্ত অনুসারে করে দেবে। দেখো যে জমিটায় জল ফেলা হচ্ছে তার দেখো দৈর্ঘ্য বলে দিয়েছে উনষাট দশমিক দুই মিটার, প্রস্থ দেখো চল্লিশ মিটার চওড়া বলে দিয়েছে। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত দেখো গভীরতা তুমি এইচ ধরেছো। তাহলে এই যে জমিটার আয়তন, নতুন যে জমি হলো তার আয়তন, এবার এই জমিতেই তো এই পরিমাণ জল ফেলা হবে, তাই না? তাহলে এর আয়তন আর এর আয়তন কি হবে? সমান হবে, ঠিক আছে। তাহলে দেখো ওইদিকে আয়তন কত ছিল না কুড়ি গুণিত আঠারো দশমিক পাঁচ গুণিত তিন দশমিক দুই। এবার দেখো ক্যালকুলেশন করা যাক, বা এইচ সমান কুড়ি গুণিত আঠারো দশমিক পাঁচ গুণিত তিন দশমিক দুই বাই হচ্ছে উনষাট দশমিক দুই গুণিত চল্লিশ, ঠিক আছে। দেখো এখানে দশমিকের আগে একটা, এই দশমিকের পর একটা সংখ্যা, এটা দশমিকের পর একটা সংখ্যা তুলে দাও, আর এখানে দশমিক তুলে দিয়ে এখানে এক নিচে শূন্য করে দাও, ঠিক আছে। তাহলে দেখো কাটাকাটি করে কত হয়, কুড়ি এককে কুড়ি, কুড়ি কুড়ি চারশো, ঠিক আছে। আচ্ছা দেখো আর চার দিয়ে কাটো, চার আষ্টে বত্রিশ, এখানে চার এককে চার, চার চারে ষোলো, একশো আটচল্লিশ, ঠিক আছে। আচ্ছা এবার দেখো চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আচ্ছা সাঁইত্রিশ এককে সাঁইত্রিশ, সাঁইত্রিশ চারে একশো আটচল্লিশ, দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে এক বাই দুই হচ্ছে, ঠিক আছে। তার মানে যে জমিটা আছে তার গভীরতা কত, এক বাই দুই এত মিটার, ঠিক আছে। তাহলে অতএব জমিটির গভীরতা এক বাই দু মিটার, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ মিটার, ঠিক আছে। চাইলে তুমি ডেসিমিটারও আনতে পারো। তাহলে দেখো তখন তোমাকে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে যদি ডেসিমিটারে আনো তাহলে একে দুই গুণিত দশ, তাহলে এত ডেসিমিটার, দুই এককে দুই, দুই পাঁচে দশ, মিটারে রাখলেও চলবে, আর তুমি যদি ডেসিমিটার আনতে চাও তাহলেও হবে, ঠিক আছে। আশা করি বোঝা গেল। তাহলে দেখো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।